শুনছিলাম রামের করাত যেমনে যায় তেমনি কাটে, ফিরতেও কাটে আসতেও কাটে। কচুর চাষ ঠিক সে তেমনই একটা জিনিস। যেই কৃষক সামনে পাবে সেই কৃষক এক একজন এক এক রকম সাজেস্ট করবে। আলহামদুলিল্লাহ দিন শেষে বাস খাওয়ার দরকার কৃষকই খাবে। লতিরাজ কচুর লাভ লস মিলিয়ে কিছু কথা বলার চেষ্টা করব আজ ইনশাল্লাহ। লতিরাজ কচুর চাষ পদ্ধতি সম্পর্কে যদি জানা থাকে সব থেকে বেশি ভালো হয়। অনভিজ্ঞ কৃষকের জন্য এটা আসলে অনেক লস বা ব্যয়বহুল হয়ে যাওয়ার সম্ভাবনা 95% থাকে। এই একটা গাছে দেখেন, এই একটা পাতায় কি সুন্দর রোগ হয়েছে। এরকম রোগ প্রায় গাছে হয়ে থাকে। যদিও আমরা রোগ আক্রান্ত খেতে যেতে পারে নাই ভিডিও করতে, খুব ভালো একটা খেতে ভিডিও করছি। বর্তমান সময়ে খুব ভালো একটা ক্ষেত বললেই চলে, রোগবালাই মুক্ত একটা ক্ষেত। এটা আমরা বোঝানোর চেষ্টা করছি আর কি। আমাদের দেশে কৃষকের সব থেকে বড় একটা ভূমিকা বা বড় একটা সমস্যা হয়ে থাকে, সেটা হলো মেডিসিন ব্যবহার করার সাথে সাথে তাদের কার্যকারিতা দেখানো লাগে বা দেখতে চায়। এই জায়গায় সব থেকে বড় একটা ভুল হয়ে থাকে লতিরাজ কচুর ক্ষেত্রে। যেরকম কচুর চারা রোপণ করার 25 থেকে 30 দিনের মাথায় যদি আপনার কপার অক্সিক্লোরাইড 12% ম্যানকোজেব 30% অথবা 72 W copper oxychloride এই গ্রুপের একটা ওষুধ স্প্রে করে দেওয়া হয় প্রতি ড্রামে, 16 লিটার ড্রামে যদি 30 থেকে 35 গ্রাম হারে যথেষ্ট উপকার পাওয়া যায়। দ্বিতীয় চালান আমরা যদি কার্বনডাজিম এবং ম্যানকোজেবের সমন্বয়ে যে গ্রুপটা আছে এটা ড্রামে 3 গ্রাম হারে স্প্রে করলেও যথেষ্ট উপকার পাওয়া যায়। অথবা ম্যানকোজেব ও সাইমক্সিনের সমন্বয়ে যে 72 W মেডিসিনগুলো আছে এটা দিলেও যথেষ্ট উপকার পাওয়া যায়। আমরা প্রথম চান্সে এই মেডিসিনগুলো যদি ব্যবহার করি, গাছের পান পচা, পাতা পচা এগুলো অনেকটা রোধ করা সম্ভব। বিভিন্ন কোম্পানি বিভিন্ন মেডিসিন আনছে, যেরকম আপনার জৈব বালাইনাশক আনছে, এগুলো ব্যবহার করলেও অনেকটা উপকার পাওয়া যায়। আমাদের একবার টেবুকোনাজল, অ্যাজোস্ট্রোবিন এই গ্রুপের দিকে বেশিরভাগ মানুষ চলে যায়, বা টেবুকোনাজল, হেক্সাকোনাজল এই গ্রুপে চলে যায়। এই গ্রুপগুলো না যাওয়াই সর্ব উত্তম। আমরা যদি প্রথম চান্সে নর্মালি যে ছত্রাকনাশকগুলো আছে এগুলো ব্যবহার করে থাকি তাহলে সব থেকে বেশি ভালো হয়। লতিরাজ কচুতে হিউজ পরিমাণে মেডিসিন ব্যবহার করা লাগে। হিউজ পরিমাণ মেডিসিন ব্যবহার না করলে বিশেষ করে লতিরাজ কচুতে লাভবান হওয়া সম্ভব না। অনেক সময় একটি গাছ ফেটে ফেটে 4টে 5টা এমনকি 10টা লতিরাজ কচু গাছ একটা থেকে 10টা হয়ে যায়। ওই লতিরাজ কচুগুলোয় খুব একটা লাভবান হওয়া যায় না। লাভবান হতে গেলেও অনেক ব্যাপার স্যাপার, অভিজ্ঞ কৃষক ছাড়া ওটা সম্ভব না। আমরা বিশেষ করে এরকম জায়গাগুলো বা কাণ্ডগুলো ভেঙে ভেঙে ক্ষেতের দিকে অনেক দূরে ফেলিয়ে দিই।
কারণ পোকা হলে রোগবালাই হয়, রোগবালাইগুলো যাতে আবার শুকিয়ে না পড়ে। বিশেষ করে লতিরাজ কচুর ক্ষেতে হিউজ পরিমাণে পিজিআর ব্যবহার হয়ে থাকে, হিউজ পরিমাণে সার ব্যবহার হয়ে থাকে, যার জন্য রোগবালাই হতে চায় না, টোটালি রোগবালাই লেগে।
করতেছেন বলেন।
এই যে গাছের গোড়া বাঁধতেছি, আপনার ভর শুরু হয়ে গেছে, নতুন করে আবার বাঁধতেছি, গোড়া পুরো হয়ে গেছে তো গাছ। এই দেখেন ঠান্ডার মধ্যে গাছের শিকড়ের অবস্থা দেখেছেন? এই গাছে ভর ছিল, আবার সুন্দরভাবে নতুন করে মাছ একাধারে। এই জন্য কিছুদিন ধরে আবার নতুন করে ছাড়ছে, এক সপ্তাহের মধ্যে যথেষ্ট পরিমাণ লতি এটা আবার চলে আসবে ইনশাআল্লাহ। সকালে আল্লাহ পাকের অশেষ রহমত দেখতে আসলাম, আসলে মাথায় নষ্ট। একটা গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12, 13, 14, 14টা, 15টা, টোটালে 15টা লতি কাটা যাবে আজকে বা কালকে। এক পর্যন্ত কাটা যাবে। এর ভিতরে কাশি ঢুকানোর ভিতরে বা কর্তন করার মতো কিছু ঢুকানোর মতো জায়গাই নাই, এত পরিমাণে লতি আসছে আল্লাহ পাকে এত দিয়া দিছে একটা গাছে।
লতিরাজ কচুর চাষ আসলেই লাভজনক একটা চাষ, কিন্তু একটা সমস্যা আছে। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, আর ভালো না হলে বাড়ি ছাড়া ছাড়া কোনো উপায় নাই। কেউ কেউ দেখছি ঘর করছে লতিরাজ কচুর চাষ করে, কেউ কেউ জমি বেচছে লতিরাজ কচুর চাষ করে। খুব
এই লতিগুলো আজ কর্তন করা হবে। লতি দেখে ভিডিও না করে আর পারলাম না, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। লতি সম্পর্কে বা লতি চাষ সম্পর্কে যদি কেউ কিছু জানতে চান বা কিছু অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান বলতে পারেন।
যদি থাকে সুন্দর সুস্থ সবল গাছ রে, বাম্পার ফলন আপনা আপনি আসিবে। এই গাছগুলো আসলেই খুব সুন্দর ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতি শতকে ম্যাক্সিমাম 18 থেকে 25 কেজির খোপে যে কোনো এক জায়গায় লতি হবে, এত সুন্দর লতি। লোভের জ্বালায় আমু খানিক নিজে নিজেই কাটলাম আলহামদুলিল্লাহ। আমাদের মাঠের কৃষকগুলো অনেক ভালো। লিটন ভাই আছে, আমি আছি, আমার এই পাশে আমার হাসেন মামা আছে আলহামদুলিল্লাহ। লতিরাজ কচুর রাজধানী বললেই চলে। যশোর 4, হলদা, বেতালপাড়া ও ইঙ্গেরপাড়া তিনটা গ্রামে সর্বোচ্চ লতি উৎপাদন হয়ে থাকে। কিন্তু এদের আসলে কপালটা অনেক খারাপ, রাস্তাঘাট এতটাই নর্মাল, অনেক দূর থেকে মাথায় করে লতি আনতে হয়।